দুনিয়া ভোগ করার ব্যাপারে 100 100, আখেরাতের ব্যাপারে খামখেয়াল, আখেরাতের ব্যাপারে খামখেয়াল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, কেবল দুনিয়ার জীবনের বাহ্যিক দিকটা, মাটির উপরের অংশটাই বুঝলা, আর আখিরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইল। তবে মনে রেখো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই গাফলতে গাফলতে আখিরাত ভুলে থাকতে থাকতে আর দুনিয়ায় ডুবে থাকতে থাকতে দুনিয়ার নেশা তোমারে পাগল বানায় দিল, গাফেল বানিয়ে দিল। একদিন মনে রেখো বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবরস্থানে গিয়ে একদিন পৌঁছে যাবা। তো কাল্লা সাউফা তা'লামুন, সাবধান, সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি। আইসো কবরে, সাউফা তা'লামুন, অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমারে কবরে আইসেই বুঝায় দেব এই বিড়ি খাওয়ার পরিণতি কি, চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি, এই সুদের টাকার পরিণতি কি, এই কিস্তির টাকার পরিণতি কি, আর এই ঘরে রঙিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি, তোমার ছেলের বেনামাজির পরিণতি কি, তোমার বের বেপর্দার পরিণতি কি, তোমার স্ত্রীর বেহায়াপনার পরিণতি কি, আর জীবনভর গালিগালাজ করছো, বুড়া মানুষ আক করলে গালি দাও, তো এই সমস্ত নাফরমানির পরিণতি আইসো কবরে বান্দা, একদম প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার শাস্তি কি জিনিস। আইসো বান্দা, ভাত খাওয়াইছি দেখে মনে করছে আমি কিছু কইতাম না, হ্যাঁ দুনিয়াতে মাতছি না, তুমি মনে করছো মা আল্লাহ তো মনে এরুম। আল্লাহ বলছে না না, তুমি শোনো নাই আমি রাহমান, তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার। আমি যেমন গাফফার আমি তেমন কি কাহার, আমি যেমন খুব ক্ষমাশীল আমি তেমন প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী। আজিজুন জুন্তিকাম, জুন্তিকাম অর্থ হলো আল্লাহ তাআলা বলেন আমি মহাশক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী। তুমি আমারে কি ভাবছো বান্দা? আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি, প্রতি ঢোক পানির হিসাব নেব, প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব, প্রতি বিন্দু জাররা জাররা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, আমার দেওয়া প্রতিটা নিয়ামত বান্দা আমি হিসাব নেব। কি ভাবছো তুমি? 60 বছর এমনি এমনি দিছিলাম, এত সুন্দর যৌবন আমি এমনি এমনি দিছিলাম। হায় নওজোয়ান, কিশোর তরুণ নওজোয়ান, তুমি মনে করছো এই জিন্দিগি আল্লাহ তোমার মোবাইল টিপতে দিছিল? নাফরমান, সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল, নর্তকী দেখতে দিছিল। হাইওয়ান, কে তোমারে শিখাইলো? মা কে তোমার, বাবা কে? তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো আল্লাহ নাই। কোন মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান এত বড় নাফরমান কিভাবে হয়? 365 দিনে এক বছর খোদার এই হাইওয়ান 16 বছর বয়স, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, অথচ বাপও আছে ঘরে, মাও আছে ঘরে। এত বড় জানোয়ার, এত বড় হাইওয়ান, এত বড় চতুষ্পদ জন্তু মুসলমানের ঘরে কেমনে হইল বলেন মিয়া? এক তো হইল ভুল হইছে, এক তো হইল হোঁচট খাইছে, 3 মাসে 9 মাসে আজকে আমার জামাত ছুটে গেছে, আজকে আমি এক রাকাত পাইছি না, এটা তো হইতে পারে। কিন্তু এভাবে লাগাতার 30 বছর একজন মুসলমান মিথ্যা বলে, 30 বছর একজন মুসলমান সুদ খায়, 30 বছর বুঝি একজন মুসলমান গালি দেয়। কি মিয়া কন, এটা ইনসাফের কথা বলেন, কথা বলেন না, এটা বিবেকের কথা এটা মিয়া। 30 বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে, বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে, এটা জীবন, এটা মুসলমান? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ, রসুলকে এভাবে ভুলে যায় মানুষ, আখেরাতকে এভাবে ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।